এই বাজেটে রাজস্ব আয় প্রায় 5 লক্ষ কোটি টাকা, আর এখানে ঘাটতি বাজেট প্রায় 2,96,000 কোটি টাকা। এই ঘাটতি বাজেটের ক্ষেত্রে তারা বলেছে যে ব্যাংকগুলো থেকে তারা ঋণ নেবে এবং বিদেশ থেকে ঋণ নিয়ে তারা এই ঘাটতি বাজেট শোধ করবে। আর বাংলাদেশের এই যে রাজস্ব আয়, রাজস্ব আয় মানে হচ্ছে জনগণের প্রত্যক্ষ এবং পরোক্ষ করের মধ্য দিয়ে এই রাজস্ব আয় আদায় করা হবে। স্বাভাবিকভাবেই জনগণের যে ট্যাক্সের টাকা, নানান ধরনের কর, সেই করের মধ্য দিয়ে এই রাজস্ব আয় করা হয়। তাহলে এই বিশাল অঙ্কের রাজস্ব কর এবং সেটার মধ্য দিয়ে রাজস্ব বাজেট সেটা ঘোষণা করা হয়েছে। বন্ধুগণ, তাহলে এই যে জনগণের ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকায় যে বাজেট, সেই বাজেটের টাকা কোথায় ব্যয় হবে সেটা স্বাভাবিকভাবে এই প্রশ্ন আসে। আপনারা আমাদের পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে শুনেছেন যে বাংলাদেশে এই গত 53 বছরে নানান সময়, সব সময় এখানে শিক্ষা খাতে, কৃষি খাতে, স্বাস্থ্য খাত সহ সামাজিক সুরক্ষা খাতে বাজেটে বরাদ্দতা বৃদ্ধির দাবি করা হয়েছে। কিন্তু আমরা বরাবরের মতোই দেখেছি এবারেও এই খাতগুলোকে উপেক্ষা করা হয়েছে। করোনাকালীন সময়ে স্বাস্থ্যের যে ভয়াবহ চিত্র, সেই চিত্র আমরা বাংলাদেশের জনগণের সামনে উন্মোচিত হয়েছিল। আমরা সেই সময় থেকে এই দাবি আরো জোরালো ভাবে এসেছিল যে বাংলাদেশে স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়াতে হবে। অথচ আপনারা দেখবেন যে বাংলাদেশে জিডিপির 1% বেশি কখনো স্বাস্থ্য খাতে বরাদ্দ করা হয় না, 5% বেশি বাজেটে 5% বেশি কখনো বাজেটে বরাদ্দ করা হয় না। এবারও একই চিত্র হয়েছে। এবারও বাজেটের বরাদ্দ, স্বাস্থ্য খাতে বরাদ্দ 1% বেশি যায় নাই এবং সেখানে মোট বাজেটের 5% বরাদ্দ এই স্বাস্থ্য খাতে করা হয়েছে। শিক্ষা খাতে এই সরকার বারংবার বাহবা নেওয়ার চেষ্টা করে, তারা নানান ধরনের এক্সপেরিমেন্ট করে শিক্ষার্থীদেরকে নিয়ে। আর শিক্ষা প্রযুক্তি, শিক্ষা খাতে বরাদ্দ তারা সর্বোচ্চ বরাদ্দ দিয়েছে, এই কথা তারা বলে। কিন্তু আমরা এবারও দেখলাম ওই যে বাজেটের অঙ্কে মোট বাজেটের 12% এই শিক্ষা খাতে বরাদ্দ করা হয়েছে। অথচ ছাত্র সংগঠনগুলো আমরা দীর্ঘদিন ধরে এই দাবি করেছি যে মোট বাজেটের 25% এবং জাতীয় বাজেটের এখানে জিডিপির অন্তত 8% শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে। আমরা দেখি শিক্ষা খাতে বরাদ্দ ওই 2% বেশি কখনো যায় না, জিডিপির 2% বেশি যায় না। এই অবস্থা, সেই অবস্থা চলছে। কৃষিখাতে বাংলাদেশে প্রতি বছর বলা হয় কৃষিখাত বাংলাদেশের প্রধান উৎপাদনশীল খাত, অথচ আমরা দেখি যে বাংলাদেশে গত কয়েক এক বছরে এখানে ইউরিয়া সারের দামই শুধুমাত্র 105% বৃদ্ধি করা হয়েছে। এখানে কীটনাশকের দাম বৃদ্ধি করা হয়েছে, বীজের দাম বৃদ্ধি করা হয়েছে, বিদ্যুতের দাম দফায় দফায় বৃদ্ধির কারণে কৃষকরা যে সেচ দেয় সেই সেচে তাদেরকে বেশি টাকা খরচ করতে হয় বিদ্যুৎ বিল বাবদ, সেচ খাতেও তাদের খরচ বৃদ্ধি হয়েছে। সেই কৃষকরা ফসল উৎপাদন করে, অথচ সরকার নির্ধারিত যে দাম, সেই দামে কৃষকরা ফসল পায় না। বাংলাদেশে নিবন্ধিত কৃষক আছে 1,69,00,000, আর বাংলাদেশের যে পরিমাণ ধান উৎপাদন হয় আর সরকার যে পরিমাণ ধান উৎপাদনের কেনার ঘোষণা করে, সেটা দিয়ে কৃষক প্রতি মাথা পিছু কৃষকরা এখানে কয়েক কেজির বেশি ধান তারা বিক্রি করতে পারে না। ফলে কৃষকরা প্রতি বছরই তারা ন্যায্য মূল্যে ধান সেটা বিক্রি করতে পারে না। কৃষকরা ফসল উৎপাদন করে ন্যায্য মূল্য পায় না বলে কখনো তারা ধান ফেলে দেয়, কখনো তারা খেতে আগুন লাগিয়ে দেয়। এবং বাংলাদেশের অবস্থা আপনারা দেখছেন যে কৃষিখাতে মানুষ আস্তে আস্তে আগ্রহ হারিয়ে ফেলছে। তাহলে কথা ছিল উন্নয়ন বাজেটের 40 ভাগ কৃষিখাতে বরাদ্দ করতে হবে, এই দাবি কৃষক সংগঠনগুলো করে আসছে। অথচ বরাবরের মতো এই কৃষি খাত উপেক্ষিত হয়েছে। আপনারা সামাজিক সুরক্ষার খাতের কথা বলা হয়েছে, বলা হচ্ছে টাকার অঙ্কে সামাজিক সুরক্ষা খাত বেড়েছে, অথচ বাংলাদেশের মানুষের যে ভয়াবহ সংকট তৈরি হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষ তাদের যে সংকট, এবং আমরা নানান ভাবে এখানে সামাজিক সুরক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধির কথা বলেছি, সেই অঙ্কে বাজেটের অঙ্কের যে টাকা, সেই টাকা আর ওই সামাজিক সুরক্ষা খাতে যে বরাদ্দ, সেটা শুভঙ্করের ফাঁকি হিসেবে আছে। এই হচ্ছে বাংলাদেশের এই যে কৃষি খাত, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত সহ সামাজিক সুরক্ষা খাতে বাজেটের বরাদ্দের চিত্র। তাহলে বাজেটের অঙ্ক কোথায় গিয়েছে আপনারা দেখবেন, ওই যে বলা হয়েছে এবারেও প্রতিরক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে 4222 কোটি টাকা এবার প্রতিরক্ষা খাতে বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশে জনপ্রশাসন খাতে এখানে মোট বাজেটের 22% বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে যে বাজেট হয়েছে, জনগণের ট্যাক্সের টাকায় যে বাজেট, সেই বাজেটের টাকা বাংলাদেশের এখানকার।